Be prepared. Okay, now share screen. We are doing the share screen. Then we go to our presentation. Presentation. Okay, we are starting now. আমাদের তো আমরা জানি এটা অনলাইন ফ্রি Course, আমরা এটা জানি Practical Computer Literacy Course. আমরা বিভিন্ন মডিউলে ভাগ করছি। আমরা আমরা আজকে দেখব, আজকে সাত নম্বর ক্লাস বেসিক্যালি। তো সাত নম্বর ক্লাসের পরে আমরা যাচ্ছি এটা Section A. এখন আমরা কম্পিউটিং ফান্ডামেন্টাল আছে মডিউল ওয়ান থেকে সিক্স, আমাদের মডিউলগুলো ছিল ওয়ান থেকে সিক্স পর্যন্ত। তো মডিউল ওয়ান থেকে সিক্স এবং এটার ইয়ে ছিল আজকে হচ্ছে Windows XP Vista টেন। এখন জানো সবাই টেন চলছে, XP Vista ওটার একই প্রোগ্রেশন, একই টাইপেরই, ওটা হচ্ছে ডেভেলপমেন্ট অফ এগুলো। XP থেকে আসলে বেসিক্যালি কম্পিউটিং এর যে গ্রাফিক জি গুই, গুই মানে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস সবচেয়ে বেশি ইমপ্লিমেন্ট হচ্ছিল XP। XP টা খুব পপুলার ছিল। পরে যখন Vista করছে একটু প্রবলেম হয়েছে, কারণ এগুলো Computer প্রসেসিং স্লো চলে। XP টা ছিল বেস্ট। এখন অনেক Computer XP আছে, কিন্তু মনে রাখবা কোনো Computer XP থাকলে XP Windows থেকে কোনো সাপোর্ট দিচ্ছে না। তার মানে তোমার Computer যদি XP চলে রিস্কি, রিস্কি মানে এটার কোনো ভাইরাস এফেক্টেড হতে পারে, মানুষজন অনেক প্রবলেম হতে পারে। XP কোনো সাপোর্ট দিচ্ছে না এই বছর থেকে, মনে হয় এই বছর গত থেকে না গত বছর থেকে দিচ্ছে না সাপোর্ট। ভিস্তাও সাপোর্টিং বন্ধ হয়ে যাবে, এখন Windows টেন এর দিকে যেতে যাচ্ছে। এটা অনেকটাই মানে অনলাইন বেসড ইয়ে। তাহলে তবুও XP থেকে শুরু করলে তুমি কম্পিউটিং এর স্পেশাল ফিচার গুলো জানতে পারবা, কারণ অনেক Computer এখন XP আছে, Vista আছে বাংলাদেশে। এনিওয়ে Windows টেন হচ্ছে এখন প্রত্যেকটা Computer আছে। ওকে, তারপর আমরা যাব প্রথমে দেখি Windows স্টার্ট কিভাবে হয় Windows XP, কারণ এই Windows XP জানলে কিন্তু টেনটা ইজি হবে। আর এটা হচ্ছে Basic এক ধরনের, মানে যেমন আমরা বর্ণমালা শেখার সময় এ বি সি ডি শিখি না, ওটা একটা Basic. Windows Windows টা হচ্ছে Basic ধরলে টেনটা ইজি হবে, কারণ আমরা XP দিয়ে যাচ্ছি। তাইলে প্রথমে আমরা দেখি বুট আপ, আমরা আগে জানি Computer টার্ন অন করলাম, তাহলে এটা কি হচ্ছে বুট আপ হচ্ছে। বুট আপ হওয়া বলে কি, টার্ন অনকে আমরা বুট আপ বলি, ওই দিনই শিখাইছি। বুট আপ হওয়ার পরে কি আসবে, একটা ইউজার নেম পাসওয়ার্ড চাইবে। আমরা দেখি কি স্ক্রিন আসে, এই ধরনের একটা স্ক্রিন আসবে। এটা পুরোনো একটা XP Computer, তো এখানে দেখানো যাচ্ছে কি আহ কিছু মেসেজ আসবে তোমার ডিসপ্লেতে, যখন টার্ন অন করবা ব্লিক ব্লিক করে একটার পর একটা মেসেজ এসে লাস্ট পর্যন্ত একটা উইন্ডো আসবে। এটা হচ্ছে Windows এর একটা এরকম উইন্ডো আসবে যেখানে তোমার Computer নাম, কে ইউজ করতেছে তার নাম, তারপরে এই পাসওয়ার্ড চাইবে, ইউজার নেম চাইবে। তাহলে কি হলো, এটা হচ্ছে প্রথম উইন্ডো আসলো। তুমি যখন পাসওয়ার্ড বা ইউজার নেম দিলে, যদি দেয়া থাকে, বেসিক্যালি এখন সব Computer এ ইউজার নেম, ইউজার নেম মানে তোমার নাম বা পাসওয়ার্ড। অনেক ক্ষেত্রে ইউজার নেম চায় না একজন Computer ইউজ করলে। আমরা যখন অফিসিয়াল ইউজ করি তখন আমাদের যেহেতু গ্রুপ অফ পিপল কাজ করে এক জায়গা থেকে, তখন তার একটা ইউজার নেম ইউজার নেম থাকে।
ওর ফার্স্ট নেম দিয়ে বা লাস্ট নেম দিয়ে একটা ইউজার নেম কোম্পানি থেকে দিয়ে দেয়, আবার একটা পাসওয়ার্ড টাইপ করতে হয়। তখন তোমাদের নিজস্ব পিসিতে ইউজার নেম চায় না, ইউজার নেম তোমার যে নামে তুমি এটাকে এন্ট্রি করছো প্রথম দিকে, মানে যখন এটাকে ইনস্টল করছো প্রথম ইয়েটা, তখনই সেটিং এ ওটা ঠিক থেকে যায়। পাসওয়ার্ড দিলা, পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি এটাতে কোথায় কম্পিউটারের মেইন Windows XP তে ঢুকে যাবা। ওকে, তারপর দেখা যাক এরপরে আমরা দেখি। তো পরের পরের হচ্ছে আমি দেখি আমার উপরের উইন্ডোটা, আচ্ছা এরপরে ব্যাকে যাই, হ্যাঁ Windows XP. তারপর হচ্ছে টাস্ক বার। টাস্ক বারটা কি জিনিস? টাস্ক বারটা হচ্ছে, আমি এটা মিনিমাইজ করে দিই একটু, কারণ আমি অনেক কিছু দেখছি না এখন। ওকে, এটাকে সরিয়ে দিই কারণ তোমাদের ছবিগুলো আমার সামনেই ছিল। ওকে, টাস্ক বার, টাস্ক বারটা হচ্ছে তোমার কম্পিউটারে যখন আমরা যাব, এটা কয়েকটা ভাগে ভাগ থাকে, নিচের কম্পিউটার নিচের অংশটাকে আমরা টাস্ক বার বলি। টাস্ক বারের মধ্যে কয়েকটা বাটন থাকে, প্রথমটা থাকে স্টার্ট এক্সপি তে এটা, তারপর থাকে কুইক লাঞ্চ মানে কি কি প্রোগ্রামগুলো চলছে ওগুলোর, তারপর একটা কি থাকে প্রোগ্রাম বাটন মানে যে প্রোগ্রামগুলো চালাচ্ছ সেগুলো, নোটিফিকেশন মানে পাশে দিয়ে তোমার Computer ডেট, কম্পিউটারে কি কি চলতেছে, দেখো ইন্টারনেট চলতেছে কিনা, তোমার আহ সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা, ওগুলো নোটিফিকেশনে দেখায়। তার মানে তোমার এখানে এই জিনিসগুলো চলতেছে বা তুমি কোনো অন্য কোনো ডিভাইসের সাথে যুক্ত আছো কিনা ওগুলো দেখায়। এই টাস্ক বার, টাস্ক বার হচ্ছে তোমার ডেস্কটপের একবার তলে দিয়ে থাকে, এটা পাশেও আনা যায়। আচ্ছা, পাশে আনার কথা চিন্তা করার দরকার নাই। তারপর আমরা Windows ডেস্কটপ দেখবো। Windows XP ডেস্কটপ হচ্ছে সব কম্পিউটারের কাজ করার জন্য প্রবেশ পথ, মানে এটা দিয়ে এন্ট্রি, এটা দিয়ে তুমি কম্পিউটার, এবং প্রত্যেকটা এখানে একটা ডেস্কটপের মধ্যে অনেকগুলো ছোট ছোট জিনিস দেখা যায়, এগুলো বলে আইকন। আইকন হচ্ছে একটা প্রোগ্রাম। তো আমরা দেখতে পাচ্ছি এখানে উপরে দেখছো দেখা যাচ্ছে my computer and recycle bin, এটা একটা আইকন। আবার এর নিচে দেখো আরো কতগুলো আইকন লেখা আছে, অনেকগুলো ছোট ছোট আইকন থাকে, এটা অর্গানাইজ ভাবে নাই, কিন্তু এটা হচ্ছে আইকন। আর পাশে দেখা যাচ্ছে Windows, উইন্ডোজের মধ্যে কি কি থাকে এটা সবাই জানে যারা Computer ইউজ করে, আর না জানলেও আমরা যখন Computer ইউজ করবো এই জিনিসটা দেখবা। নিচে হচ্ছে টাস্ক বার। ওকে, তো আমরা এখন ডকুমেন্ট ফোল্ডার আইকন হচ্ছে এগুলো নিচে দেখলাম। ডকুমেন্ট হচ্ছে একটা হচ্ছে Word, কর্নারে দেখো লেফট কর্নারে রেজুমি ডট রেজুমি হচ্ছে, রেজুমি মানে হচ্ছে কোনটা জানো, তোমার সিভি বলে আর কি বাংলাদেশে, আমরা এখানে রেজুমি বলি। তো এখানে আর পয়েন্টার দেখো, একটা পয়েন্টার দেওয়া আছে, এটা হচ্ছে মাউস পয়েন্টার। তারপর একটা জিনিস শর্টকাট অ্যারো দেওয়া আছে, দেখো একটা উপরে দেখো শর্টকাট কি, my computer মধ্যে একটা বাঁকা করে তীর চিহ্ন দেওয়া আছে, বাঁকা করে তীর চিহ্ন থাকলেই বুঝবে এটা শর্টকাট। শর্টকাট মানে এই প্রোগ্রামটা অন্য জায়গায় আছে, তুমি ডেস্কটপে এটার একটা রেপ্লিকা করছো। রেপ্লিকা মানে এখান থেকে যা তুমি ইজি ঢুকতে পারো, একটা শর্টকাট পাঠ করে রাখছো, কিন্তু এটা অ্যাকচুয়াল জিনিস না, অ্যাকচুয়াল জিনিসটা অন্য জায়গায় আছে। তাহলে এটাকে বাঁকা তীর চিহ্ন থাকলে বুঝবো শর্টকাট, এরকম একটা তীর চিহ্ন থাকবে বাঁকা ব্যান্ডিং। ওকে, তারপর আমরা দেখি পরে দিয়ে কি, পরে যাবো আমরা অ্যারেঞ্জ আইকন। এগুলো আমি আবার আমার Windows এ লাইভ দেখাবো, আমার আমার Windows এ কাজ করে। তো অ্যারেঞ্জ আইকন হচ্ছে কি, ওই আইকনগুলো অনেকগুলো উইন্ডো খোলা যায়, ওগুলোকে আমরা অ্যারেঞ্জ করতে হবে। তো অ্যারেঞ্জ করার জন্য কি করতে হয়, তুমি দেখো এখানে উপরে একটা ডকুমেন্ট আছে, এই ডকুমেন্ট ওয়ান, আমরা একটা ডকুমেন্ট ওয়ান খুলছি, ধরো Word এর একটা ডকুমেন্ট খুলছি। এখন তোমার অনেকগুলো ডকুমেন্ট খুলতে পারো, তুমি একটা না, তুমি ডকুমেন্ট খুলতে পারো, তুমি একটা পিডিএফ খুলতে পারো বই পড়ার জন্য, তুমি আরেকটা ডকুমেন্ট খুলতে পারো, Excel খুলতে পারো, অনেকগুলো ডকুমেন্ট যখন খুলবা তখন তুমি কোনটার সাথে কোনটা বুঝবা কি হবে। তাহলে ছোট করা যায়, যেমন তুমি ধরো একদিকে এক পায়ে সরাই সরাই নিতে চাচ্ছ, তাহলে কি করবা, ও ডকুমেন্ট ওয়ান যেখানে লেখা আছে বা ডকুমেন্টের যে নামে ডকুমেন্ট থাকবে ওইখানে মাউস ধরে ক্লিক করে রাখবা, মানে লেফট ক্লিক, লেফটের এই বাটনটা ক্লিক করে যদি তুমি টানো এদিক ওদিক, দেখবো তোমার স্ক্রিনটা সরে যাচ্ছে, ওই ওই ডকুমেন্টটা এদিক ওদিক সরে যাচ্ছে। তো ওভাবে তুমি অ্যারেঞ্জ করতে পারো। পাশে দেখো লেফট রাইটের উপরে যেটা মাইনাস চিহ্ন থাকবে মিনিমাইজ, তুমি ক্লিক করলে দেখবা তোমার উইন্ডোটা ছোট হয়ে গেছে, মানে কোনায় নিচে চলে আসছে, নিচে ওই ডকুমেন্ট ওয়ান লেখা আছে না, ওইখানে একবারে বন্ধ হয়ে যাবে। আবার যদি তুমি ওইখানে আবার ক্লিক করো ওটা বড় হবে। আচ্ছা, এখন ম্যাক্সিমাইজ কি, ম্যাক্সিমাইজ কি, আমার এই উইন্ডোটা দেখা যাচ্ছে, তুমি দেখছো উইন্ডো এটা, এটা পুরো স্ক্রিন দখল করা নাই। তুমি যদি মাঝখানের যে ইয়েটা আছে রাইটে ওই একটা বাটন আছে উইন্ডোর মতো, ওইখানে ক্লিক করলে তুমি যদি মাউস নিয়ে যাও দেখবা যে ওইখানে লেখা আসবে ম্যাক্সিমাইজ, ম্যাক্সিমাইজ, পরে দেখাবো এটা। এটা ক্লিক করলে পুরো স্ক্রিন জুড়ে আসবে, এটা বলে ম্যাক্সিমাইজ। আবার যদি তুমি চাও যে না আমি এটা বন্ধ করে দিব, তাহলে ওই এক্সে ক্রস করলেই ডকুমেন্টটা বন্ধ হয়ে যাবে। তাহলে এটাকে মিনিমাইজ ম্যাক্সিমাইজ কেন করি, কারণ আমি যখন দুটো প্রোগ্রাম নিয়ে কাজ করবো, তিনটে প্রোগ্রাম নিয়ে কাজ করব, তখন আমাকে একটা ছোট করে রাখতে হবে, আরেকটা দেখবো ওইখান থেকে ওইখানে শিফট করব। সো এটা হচ্ছে প্রসেস। এই প্রসেস জন্য আমরা কি করি, এই জিনিসটা করি, কোনটা, এই ম্যাক্সিমাইজ মিনিমাইজ বা প্রোগ্রাম বন্ধ করা। আচ্ছা, তারপরে কি হচ্ছে, এরপরে তুমি যদি এটাকে ছোট করতে চাও, আবার তুমি আমি বলে আমি আমার এই স্ক্রিনটাকে একটু ছোট করে পাশে আরেকটা স্ক্রিন বসাবো, তাহলে কর্নারে অর্থাৎ রাইটের কোনায় কয়েকটা ফোঁটা ফোঁটা থাকে, ওইখানে তুমি যখন মাউস নিয়ে যাবা ওটা একটা তীর চিহ্ন হইতে মতো হয়ে যাবে, এটাকে টেনে তুমি ছোট করতে পারবা বা বিভিন্ন সাইজের করতে পারবা এই উইন্ডোটাকে। তার মানে তোমার বিভিন্ন ডকুমেন্ট উইন্ডোকে তুমি বিভিন্ন সাইজ করে পাশাপাশি রাখতে পারবা। ধরো তুমি একটা জিনিস থেকে দেখে টাইপ করবা আরেকটা, তাহলে কি করলা, পাশাপাশি রেখে একটা ছোট করে দিলে উইন্ডো সাইজ করে এদিক থেকে দেখে ওদিকে লিখতে পারবা। আচ্ছা, পরে যদি দেখতে চাও আমি এগুলো দেখাবো, জাস্ট মাথায় রাখো, যদি কেউ নোট করে রাখতে চাও যে স্যার এটা বলছিলেন বা এটা কি, এটা একটু বুঝিয়ে দেন, কারণ হয়তো আমার মনে থাকবে না আবার পরে গিয়ে। ওকে, তারপর আমরা শিখলাম তাহলে অ্যারেঞ্জ আইকন, মানে আইকন মানে এখানে যে প্রোগ্রামগুলো চালাবো ওগুলো কিভাবে অ্যারেঞ্জ করা যায় এবং ভিতরের যে ছোট ছোট পয়েন্টার গুলো আছে ওগুলো কিভাবে অ্যারেঞ্জ করা যায়। ম্যাক্সিমাম লোকের আমি Computer দেখছি অনেক বিশৃঙ্খল, উল্টা পাল্টা করে থাকে, কোনো অ্যারেঞ্জমেন্ট থাকে না। কিন্তু আমি আমার Computer তোমার দেখাবো কত সুন্দর করে আমি অ্যারেঞ্জ করে রাখছি। অ্যারেঞ্জ করে রাখলে কাজের সুবিধা হয়। ওকে, এবার আমরা দেখবো কি, আমরা দেখবো আহ এটা হচ্ছে আমার স্টার্ট, সরি দাঁড়াও, এটা উপরেরটা, উপরে আমার ইয়েটা এত ইয়ে হয়ে গেছে উপরের স্ক্রিনের সাথে, তো ওটা দেখা যাচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে টাস্ক বার। আচ্ছা, এটা স্টার্ট, এটা স্টার্ট বাটন, সরি আমি দেখতে পাচ্ছি না, আমার উপরে তোমাদের ওই উপরের ইয়েগুলো আসাতে আমি দেখতে পাচ্ছি না। এক মিনিট, এটাকে মিনিমাইজ করা যাচ্ছে না, আমার মিনিমাইজ, ওকে এনিওয়ে উপরে এটা মিনিমাইজ হচ্ছে না কেন আমি বুঝলাম না। তো এটা হচ্ছে আমরা স্টার্ট, স্টার্ট কি, তোমার যখন Computer দেখবে অল প্রোগ্রাম একটা আছে, অল প্রোগ্রাম দিয়ে তুমি কি করবা, স্টার্ট করতে পারবা যে কোনো প্রোগ্রামগুলো। পাশে লেখো, বাম পাশে দেখো পিন্ড আইটেম, মানে তুমি যেগুলো এখন ইউজ করছো, কয়েকদিন আগে ইউজ করছো, ওগুলো বাম পাশে দেখা যাবে। ফ্রিকোয়েন্ট, ফ্রিকোয়েন্ট লেখো list of frequently used program. Frequently use মানে কি, তুমি যে প্রোগ্রামটা বেশি চালাইছো ওগুলো প্রথম দিকে আসবে। তুমি যখন ক্লিক করবো অল প্রোগ্রামে বা স্টার্ট বাটনে, স্টার্ট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তুমি ওটাই দেখবা। তার উপরে দেখা যাচ্ছে তুমি তোমার নাম দেখা যাচ্ছে, এখানে সারা লেখা আছে, এটা হচ্ছে এক্সাম্পল। পাশে দিয়ে কি কি প্রোগ্রাম তুমি আছে বা কিগুলো ইউজ করছো ওগুলোর একটা স্ক্রিন দেখাবে। যেহেতু এটা অন স্ক্রিন, এখানে এত বোঝার কিছু নাই, তুমি যখন অন করবা এই জিনিসগুলোই দেখবা বেসিক্যালি। ওকে, তারপর আমরা যাই, এরপরে কি আছে, এটা অল প্রোগ্রাম অপশন। এরপর আমরা যাব, আমরা যাব কন্ট্রোল প্যানেল। আচ্ছা, এটা very important, very very important control প্যানেলটা। কন্ট্রোল প্যানেল হচ্ছে কতগুলো টুলের কালেকশন। তোমার এখানে যতগুলো জিনিস আছে ওগুলো কিভাবে অপারেট করবে, কিভাবে কন্ট্রোল করবা, এই প্যানেলটা খুব ইম্পর্টেন্ট। অনেকেই জানে না এই জিনিসটা সম্পর্কে, কোথায় খুঁজবে জানে না। মনে রাখবা শুধু control panel is very very important. কোনো কিছু Hardware দেখার জন্য, Hardware অ্যাড করার জন্য, কোনো প্রোগ্রামকে দেখার জন্য, ইউজার নেম চেঞ্জ করার জন্য, সিস্টেম ইনফরমেশন জানার জন্য খুব বেশি important control panel. Control panel দেখো এরকম থাকে না ঠিক, আরো অন্যভাবে এটাকে অ্যারেঞ্জ করা যায়। তো কন্ট্রোল প্যানেলের মধ্যে কি কি দেখা যাচ্ছে আমরা দেখতে অ্যাক্সেসিবিলিটি অপশন। তার মানে কি, তুমি ধরো তুমি কেউ কানে শুনে না বা চোখে দেখে না, সে Computer কে মুখ দিয়ে অপারেট করবে, তো এই অপশনগুলো সে এখান থেকে সিলেক্ট করতে পারে। পরে লেখা আছে Hardware. Hardware মানে কি, তোমার Computer তুমি একটা Hardware যোগ করবা বা মুছে ফেলবা, তখন এই অপশনে যেতে হয়। ডিসপ্লেটা কিরকম হবে, সেটিংটা, তো এটা এখানে এখান থেকে কন্ট্রোল করা যায়। ফন্ট, ফন্ট যে এখন তো ফন্ট কি জন্য লাগে, তুমি ধরো বাংলা ফন্ট ইউজ করবা, বাংলা ফন্ট তোমার কাছে নাই, তুমি নতুন ফন্ট যদি যোগ করতে চাও তাহলে তুমি কন্ট্রোল প্যানেল এসে ফন্টে ক্লিক করে ওই ফন্ট গুলো এখানে ইনস্টল করে দিতে হবে। তোমার Computer যদি ইনস্টল না করো, আমি আমার কাছে অনেকগুলো ফন্ট আছে বিভিন্ন টাইপের সুন্দর সুন্দর ফন্ট, বাংলা ফন্ট, ওগুলো আমি Computer কেনার পরেই ফন্টে গিয়ে ঢুকাই দিই। ইনস্টল না করলে কিন্তু তুমি তোমার ফন্ট ফন্ট মানে কেন কিরকম, তুমি দেখো যে Word এ কাজ করে দেখবা যে কোনোটা ফন্ট বাঁকা, কোনোটা সুন্দর, বিভিন্ন কালার আছে। যেমন প্রত্যেকটা পেপার, অনলাইন পেপার দেখবা যে ওদের বাংলা লেখাগুলো একই না, বিভিন্ন টাইপের বাংলা লেখা আছে। তুমি যখন ব্যানার ছাপায় বা পোস্টার ছাপায়, তুমি দেখো না বাংলা লেখা, বিভিন্ন টাইপের বাংলা লেখা আছে। তার মানে কি, ওগুলো হচ্ছে ফন্ট। ফন্ট যেমন ফন্টের একটা কথা বলতে পারি, অ্যারাবিক ফন্ট এক ধরনের, তাই না? অ্যারাবিকদের ওদের ওদের অ্যারাবিক টাইপের ফন্ট, বাংলা ফন্ট এক ধরনের, ইংলিশ ফন্ট এক ধরনের, আবার বাংলার মধ্যে বিভিন্ন টাইপের আছে, কোনোটা একটু বাঁকা করা, একটু সুন্দর করা, ওটা হচ্ছে ফন্ট। কিবোর্ড, কিবোর্ড যেটা ইউজ করো ওটাকে কাস্টমাইজ করা যায়। কিবোর্ডটা কিভাবে করো, মাউসকে কাস্টমাইজ করা যায়, আমি দেখাবো এটা। তো স্পিচ, তো সিস্টেম, এই সিস্টেম ইনফরমেশন পাবা, সিকিউরিটি, তোমার Computer সিকিউরিটি। তাহলে কন্ট্রোল প্যানেলটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখবা। এটা ঠিক এরকম না, আমি আমাদের Windows টেনে দেখাবো তোমাকে পরে, এর লাস্টের দিকে এসে। আমরা এখন এক্সপিতে যাচ্ছি, তাহলে গেল গিয়ে তারপর এখন ডিসপ্লে সেটিং। ডিসপ্লে সেটিং কেমন হবে, তোমার ডিসপ্লেতে তুমি যেটা দেখতেছো ওটা কেমন ভাবে সেটিং হবে, এটা ওই কয়েকটা জিনিস ট্যাব থাকে। দেখো তুমি যখন ডিসপ্লে প্রপার্টিজ করবা, উপর দিয়ে দেখো বামে ডিসপ্লে প্রপার্টিজ লেখা আছে। প্রপার্টিজ মানে হচ্ছে আমরা যে ধর্ম বা এটা কি টাইপের হবে প্রপার্টিজ গুলো। তাহলে উপরে লেখা আছে অ্যাপিয়ারেন্স, সেটিং। সেটিং এ দেখো সেটিং এ ক্লিক করছে ওরা, প্রথমে সেটিং এ ক্লিক করে দেখা যাচ্ছে নিচে লেখা আছে, মানে ডান পাশে মাঝামাঝি নিচে দেখো এক হাজার চব্বিশ into seven sixty four is a typical resolution. What is resolution? আগে পড়াইছিলাম। রেজুলেশন হচ্ছে তোমার স্ক্রিনটা কত স্বচ্ছ, মানে কত পরিমাণ নাইস করে দেখায়। রেজুলেশন যত বেশি হবে তত ভালো চলবে। আবার তোমার অনেক ক্ষেত্রে তোমার মনিটরটা কম রেজুলেশনের, তুমি এখন ইউজ করতেছো নতুন Software, রেজুলেশন বাড়াই দিলে দেখবা Computer চলেই না। কারণ কি, তোমার কম্পিউটারের যেই মনিটরটা যে রেজুলেশন ওটার সাথে ম্যাচ করে দিলেই সবচেয়ে বেস্ট দেখা যায়। তাহলে ওটা সেটিং করতে হয় কোথায় গিয়ে, ডিসপ্লে সেটিং এ গিয়ে। তো ডিসপ্লে সেটিং এ যাওয়ার পর একটা জিনিস আছে, এটা আগে দরকার হতো, স্ক্রিন সেভার। স্ক্রিন সেভার কেন? আগের Computer গুলো ছিল সিআরটি বলে, আগে পড়াইছিলাম এটা। সিআরটি হচ্ছে ক্যাথোড রে টিউব, তার মানে ওখানে আর পুরোনো দিনের টেলিভিশন আর কি। তো ওইখানে কি করতো, ওটা গান, একটা ইলেকট্রনিক গান আছে, গান দিয়ে আসলে লিখতো। ওটা যদি তুমি অনেকক্ষণ ইউজ না করো, গানটা যদি এক জায়গায় থেকে যায় তাহলে তোমার স্ক্রিনে ক্ষতি হবে। সেই জন্য একটা স্ক্রিন সেভার ছিল তখন। কতক্ষণ পর পর তুমি যদি কত Computer না তাহলে ওই ওখানে তুমি ওয়েট টাইম যদি তিন মিনিট বা এক মিনিট করে দাও, এক মিনিট পর পর দেখবা তুমি কাজ না করলে কি একটা মুভিং জিনিস চলতেছে, ওটাকে বলে স্ক্রিন সেভার। এখন দেখা যায় না, এটা না করলে চলে, যেহেতু এখনকার মনিটর গুলো মডার্ন, আগের মতো না। এখন মনিটরের খুব একটা ক্ষতি হয় না, এই মনিটর গুলো ক্ষতি হয় না, ক্ষতি হয় না। কিন্তু আগের মনিটর গুলো যদি এক জায়গায় অনেকক্ষণ থাকতো তাহলে প্রবলেম হতো। জাস্ট এটা ইনফরমেশনের জন্য, তোমার এখন এটা দরকার নাই, ডিসপ্লে সেটিং এ স্ক্রিন সেভারটা দরকার নাই। কিবোর্ড, কিবোর্ড সেটিং করার জন্য দেখো আমরা একটা কিবোর্ড প্রপার্টিজে গেছি, আমরা এগুলো কন্ট্রোল প্যানেল থেকে যেতে পারি, সবসময় কন্ট্রোল প্যানেল থেকে যাবো এগুলো সব। তাহলে কি হচ্ছে, তুমি তোমার এই এই এইটা টান দিয়ে কি পরিমাণ ফাস্ট হবে, রিপিটিং কত হবে, এগুলো এত বেশি জানার দরকার নাই, যেগুলো তোমার Computer সেটিং থাকে ওটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তারপরও এটা আমি দিলাম, যদি কেউ যদি কখনো চেঞ্জ করতে চায় করতে পারবে, জাস্ট ইনফরমেশনের জন্য। কিন্তু মাউস সেটিংটা ইম্পর্টেন্ট। মাউস সেটিংটা কি, তুমি রাইট ক্লিক কোনটা বানাবা, লেফট ক্লিক কোনটা বানাবা, ডাবল ডাবল ক্লিক কত ফাস্ট করলে টিক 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 না আস্তে আস্তে টিক টিক করলে তুমি কি চাও, এটা তোমার মতো করে তুমি সাজাতে পারবা। কোথায়? মাউসে গিয়ে। মাউসের পয়েন্টারটা কেমন হবে, তুমি কি রাইট কে লেফট বানাতে চাও না রাইট কে লেফট বানাতে, তুমি বাম হাতে কাজ করো, তুমি ওই রাইট রাইট বাটনটাকে তুমি মেইন বাটন বানাতে পারো। কারণ কি, কোথায় গিয়ে? মাউস প্রপার্টিজ গিয়ে। তাহলে মাউস প্রপার্টিজ কি জন্য? মাউসকে তুমি কিভাবে সেটিং করতে চাও। তুমি অনেক ক্ষেত্রে অনেকে তাড়াতাড়ি ক্লিক করতে পারে না, আস্তে আস্তে ক্লিক করে, তাহলে সে ওই ক্লিক স্পিডটা কমায় দিবে। ক্লিক স্পিড কমায় দিলে তুমি টাক টাক আস্তে ক্লিক করলে দেখবা তারপর খুলবে। আর তুমি ফাস্ট করে দিলে তুমি ঠিক মতো ক্লিক না করলে দেখবা যে কাজ করতেছে না, অনেকে ক্লিকটাও ঠিক মতো করতে পারে না। তাহলে এই ক্লিকের জন্য আমরা কোথায় যাব? মাউস প্রপার্টিসে যাব। তাহলে এগুলো কোত্থেকে? সব কন্ট্রোল প্যানেল থেকে গেল গিয়ে। নেক্সট আমরা যাই দেখি ওয়ার্ক উইথ printer. printer এখন তুমি যেহেতু নতুন printer কিনছো, ওটা ইনস্টল করলেই চলে আসে। তাহলে তুমি যদি অন্যভাবে অ্যাড করতে চাও printer, তাহলে প্রিন্টার্স প্রপার্টি যেতে হবে, printer এর ফ্যাক্স লেখা আছে, গিয়ে ওই অ্যাড printer দেখো বাম পাশে লেখা আছে অ্যাড printer, ক্লিক করতে হবে। ক্লিক করে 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 তুমি printer অ্যাড করলা। এখন তুমি চিন্তা করতেছো না আমার এখানে তিনটা Computer, তুমি ধরো একটা নেটওয়ার্কে আসো, তুমি একটা অফিসে আসো, চারটা Computer printer আছে তোমার, তুমি যেখানে বসো ওইখানে একটা printer আছে, দূরে একটা আছে, তুমি কোন printer প্রিন্ট করবা? তুমি এই অপশনে গিয়ে তুমি printer টা সিলেক্ট করে দিতে পারো। যে printer এ তুমি সবসময় প্রিন্ট করতে চাও ওটা হলো ডিফল্ট। ডিফল্ট মানে এটাকে আমি সবসময় ইউজ করতে চাই, তাহলে তুমি printer প্রপার্টিজে গিয়ে printer টা সিলেক্ট করে দিতে পারো। সিলেক্ট করলে তুমি তোমার এই printer এ প্রিন্ট পাবা। এখন অনলাইনে প্রিন্ট হয়। আমি যদি আমাদের এখন এক অফিস থেকে ধরো তুমি চিটাগাংয়ে বসে ঢাকা একটা অফিসে প্রিন্ট করতে পারবা, এখানে গিয়ে তোমার ঢাকার অফিসটা অফিসের printer টা এখানে দেওয়া থাকবে, নামটা জানতে হবে তোমাকে কোন printer টা ঢাকার অফিসে, সেই জন্য তুমি নামও লিখতে পারো। তুমি চাইলে এই printer এর নামগুলো চেঞ্জ করে ওই যেখানে নাম আছে, যেমন এইচপি লেজার জেটে তুমি রাইট ক্লিক করে তুমি লিখতে পারো ঢাকার অফিস printer লিখে দিতে পারো, তোমার মতো করে নাম দিতে পারো। তুমি যখন চিটাগাং থেকে ক্লিক করবা ওটা প্রিন্ট হবে ঢাকার ওই অফিসে, কারণ কি ইন্টারনেটের মাধ্যমে। তো আবার এখন তুমি কি সাইজ দেখো, printer তুমি সাইজ আছে, পেপার সাইজ আছে, আর ডান পাশে নিচে দেখো লেটার সাইজ, লিগ্যাল সাইজ, তারপরে বিভিন্ন সাইজের পেপার আছে। তুমি কি কি টাইপের পেপার প্রিন্ট করতে চাচ্ছ, তুমি ওটা যদি ক্লিক করে দাও ওভাবেই তোমার প্রিন্টটা হবে। তাহলে printer এর অপশনগুলো এখান থেকে করা যায়। আবার তুমি যখন প্রিন্ট দাও তখন এই অপশনগুলো আসে অ্যাকচুয়ালি। তবু আমি বলে রাখলাম এই জন্য, যদি কেউ কখনো চায় যে আমি সেট আপটা এভাবে করে রাখবো, তার যাতে কাজে লাগে। ওকে, নেক্সট। তারপর আমরা যাচ্ছ, আমরা যাবো কি এবার উইন্ডো Windows ভার্সন দেখার জন্য, আমরা ভার্সন দেখার জন্য ওই হেল্পে গিয়ে উপরে দেখো, উপরে হেল্প লেখা আছে, মাই Computer এ ক্লিক করে হেল্পে গিয়ে আমরা ভার্সন দেখতে পারবো। ভার্সন দেখাটা এত ইম্পর্টেন্ট না, তবু আমি দেখাই রাখলাম যে এটা এটা কি টাইপের, এটা কোন এডিশনের, এগুলো অনেক ক্ষেত্রে দেখতে হয় বা দেখতে বলে কেউ কেউ। যখন তুমি যখন একটা অফিসে কাজ করবা, তোমার Computer টা যে সিস্টেম কন্ট্রোল করে তাই সে বলতে পারে মাঝে মাঝে, আচ্ছা আপনার Computer তো অনেক আগের মনে হয়, বলেন তো আপনার ভার্সনটা কি, আপনার এটা কত সার্ভিস প্যাক কত বা আপনার কত ভার্সনের। এটা চাইলে তুমি এখানে গিয়ে ইনফরমেশন গুলো উনাকে দিতে পারবা জানা থাকলে, জানা না থাকলে উনাকে বলতে হবে আচ্ছা এখানে যান ক্লিক করেন, ওখানে ক্লিক করেন, এটা আর কি। এটা এত ইম্পর্টেন্ট কিছু না, তারপরও আমি দেখালাম। তারপর হচ্ছে আমরা যাব এবার আমরা সার্চ করব কিভাবে, আমরা সার্চ করব Windows XP তে কিভাবে সার্চ করব। ওই সার্চ মানে কিছু খুঁজে বের করা। ধরো তুমি একটা ফাইল নেম ভুলে গেছো, কোথায় আছে রাখছো ভুলে গেছো, তাহলে তুমি ওটা খুঁজে পেতে যাচ্ছ, তাহলে তুমি যদি ওই সার্চে ক্লিক করো, লিখে নাম লিখে, ধরো তুমি লেখো my computer আমি পাচ্ছি না, ওখানে লিখে দিলেই ও বলে দিবে এটা কোথায় আছে। ঠিক আছে, এটা হলো সার্চ করা। সার্চটা কোথায় আছে, আর্টিকেলটা কোথায় আছে, ওটা বের করার জন্য অনেক ক্ষেত্রে অনেক বেশি আর্টিকেল হলে খুঁজে পাওয়া যায় না, সেই জন্য এই সার্চটা কাজে লাগে। আচ্ছা, তারপর শাটডাউন, সবাই জানে শাটডাউন। শাটডাউন করার জন্য একটা সিম্বল আছে, সিম্বল আছে দেখছো, সব সময় এটা মনে রাখবো সিম্বলটা, গোল মাঝখানে একটা আই, একটা গোল মাঝখানে আই থাকলে যে কোনো জিনিসে ওটা হচ্ছে Power বাটন। Power বাটন সব সব ডিভাইসে দেখবা, তোমার ডিভাইসের মধ্যে কি আছে, একটা গোল, ওই ওই মাঝখানে দেখো লাল, লালটা দেখো গোল মাঝখানে দাগ থাকবে, এটাকে বলে কি জানো, ওটা হচ্ছে Power অফ বা টার্ন অফ বাটন। তুমি Power অফ, তাহলে কি তুমি Computer টাকে স্ট্যান্ড বাই রাখতে পারো। স্ট্যান্ড বাই মানে কি, এটা আপাতত বন্ধ হয়ে যাবে কিন্তু স্ট্যান্ড বাই থাকবে, তুমি আবার ক্লিক করলে চলবে। টার্ন অফ মানে টার্ন অফ করা, আর রিস্টার্ট মানে কোনো কারণে Computer স্টাক হয়ে গেলে আমরা কি করি, আবার রিস্টার্ট করি। রিস্টার্ট করলে যাতে আমার Computer টা আবার আগের মতো অবস্থা। রিস্টার্ট মানে কি, তোমার কিছু করতে হবে না, রিস্টার্ট দিলে Computer বন্ধ হয়ে আবার সে অটোমেটিক্যালি আবার অন হবে, তখন আবার সেই ইউজার নেম দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। আর টার্ন অফ শাটডাউন করতে চাইলে একেবারে টার্ন অফে ক্লিক করবা, ক্লিক করার পরে আরেকটা অপশন আসে, এগুলো আগের Computer এ টার্ন অফ করলেই সে ডাইরেক্ট টার্ন অফ হয়ে যেত। এখন অন্যান্য জিনিস আছে, এটা কোথায় করতে হয়, প্রথমে ক্লিক করতে হয় স্টার্টে, স্টার্টে ক্লিক করে তারপরে স্টার্ট বাটনে ক্লিক করতে হয়, স্টার্ট বাটনটা থেকে এখানে ক্লিক করলে টার্ন অফ হয়ে যায়। যা হোক, এখন একটু ভিন্ন, এটা এক্সপির জন্য। ওকে, এবার আমরা Windows Vista দেখবো। একই জিনিসগুলো আমি বেশি রিপিট করবো না। ভিস্তাও পরের ভার্সন, তার মানে কি এক্সপি পরে আসছে Vista. তো ভিস্তার মধ্যে কতগুলো ভার্সন ছিল, Vista এত ভার্সন এত ভার্সন। এটা হচ্ছে ভিস্তার নতুন স্ক্রিন, নতুন টাইপের স্ক্রিনটা একটু ডিফারেন্ট করছে আর কি, যে ওরা যখন যারা Software বানায় তার মানে ওই কোম্পানি একটু নতুন করছে। এটা ভিস্তার ইনিশিয়াল উইন্ডো, একই জিনিসগুলো দেখাচ্ছে আবার। Vista ডেস্কটপ হচ্ছে এরকম। তুমি এখানে Vista নতুন জিনিস যোগ করছিল, পাশে দেখো রাইটে এগুলো গ্যাজেট বলে। গ্যাজেট মানে ওয়েদার, তারপরে ক্যালেন্ডার, তারপরে ফটো, আর স্টিকি নোট। উপরে একটা দেখো স্টিকি নোট বলে এটাকে। স্টিকি নোট দেখছো তোমরা? কতগুলো বাজারে স্টিকি নোট পাওয়া যায়, আমরা শর্ট অ্যাপয়েন্টমেন্ট লিখে রাখি ওগুলোতে, মানে এটাকে স্টিকি নোট বলে। স্টিকি নোট কেন? আমিও আমার Computer এ বা আমার অফিসে ডেস্কের মধ্যে ছোট ছোট কতগুলো কাগজের মধ্যে লিখে রাখি কখন কি কাজটা করতে হবে, পরে কাজ শেষ হয়ে গেলে ওটা স্টিকি নোটটা ফেলে দিই। তো এখানে কতগুলো গ্যাজেট দিছে, নতুন গ্যাজেট, এগুলো বলে স্টিকি নোট। আর তুমি পাশে দেখতে পাচ্ছ আইকন, উইন্ডো দেখতে পাচ্ছ, আইকন দেখতে পাচ্ছ, আইকনের মধ্যে বাঁকা একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছ, ওটাকে বলে শর্টকাট। তুমি দেখো দুটোর মধ্যে শর্টকাট অ্যারো আছে। টাস্ক বার কি তাও জানো তো। তারপরও আমি এটা এক্সপি আর Vista অলমোস্ট সেম, একটু আপডেটেড। ওকে, তারপর আমি দেখা যাচ্ছি এটা টাস্ক বারের মধ্যে start button, quick launch button, program button, notification area. Good. গেল গিয়ে অ্যারেঞ্জ আইকন, আগের কথা তুমি কিভাবে অ্যারেঞ্জ করবা প্রোগ্রামগুলোকে আগে বলছি, এগুলো একই জিনিসগুলো সুন্দর করে মিনিমাইজ ম্যাক্সিমাইজ, ওই কোন এখন একটু সিম্বল চেঞ্জ করছে, মিনিমাইজ ম্যাক্সিমাইজ আগের মতো না, একটু ছোট ছোট বানাইছে। তারপর নিচে একটা জিনিস আছে কন্ট্রোল ড্র্যাগ, কন্ট্রোল করা, ছোট করা বড় করা, আর নিচে প্রোগ্রাম কিগুলো চলতেছে, যেমন এখানে বলছে পেন চলতেছে, ডকুমেন্ট, দুইটা প্রোগ্রাম চলতেছে। এখানে দেখো টাস্ক বার নিচের দিকে দেখো, একটা হচ্ছে ডকুমেন্ট ওয়ান আর একটা হচ্ছে পেইন্ট, দুইটা প্রোগ্রাম চলতেছে। তুমি যেটাকে কাজ করতে চাও ওটাতে ক্লিক করলেই কাজ করতে পারবা। ওকে, একই জিনিস আমরা ওই স্টার্ট মেনু, উপরের প্রোগ্রামগুলো দেখবো, পাশে প্রোগ্রামগুলো দেখবো, শাটডাউন বাটন অপশন দেখলাম, এগুলো হচ্ছে আগে যেগুলো কি নামে ইউজ হয়েছে, একই স্ক্রিনগুলো দেখাচ্ছি আমি আবার। এরপরে যাচ্ছি আমরা কন্ট্রোল প্যানেল, আবার বলছি ভেরি ইম্পর্টেন্ট, এটা চেহারা একটু ভিন্ন আগেরটার চেয়ে। আমি তোমাকে দেখাবো আমাদের টেনেরটাই দেখাবো, টেনেরটাই শিখাবো, এটাই কারণ টেন সহ চলতেছে এখন Windows টেন। গেল গিয়ে তারপর ডিসপ্লে সেটিং, একই নিয়ম, ডিসপ্লে সেটিং এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, দেখো তুমি ওয়ান টু দুইটা জিনিস দেখতে পাচ্ছ, এটা আমি দেখাবো তোমাকে এখানে এসে। এটা ভেরি ইম্পর্টেন্ট। এই জিনিসটা কেন ইম্পর্টেন্ট? তুমি হয়তো অনেকে ইউজ করে নাই, অনেকে ইউজ করছে। একটা Computer এর সাথে দুইটা স্ক্রিন লাগানো যায়, দুইটা স্ক্রিন লাগালে কি হয় জানো, সুবিধা হচ্ছে তুমি ধরো একটা এক স্ক্রিনে একটা জিনিস রাখলা, তোমার একটা কপি রাখলা, ওখান থেকে দেখে দেখে টাইপ করবা। তাহলে দুটো স্ক্রিন করলে কি হয়, এক্সটেন্ডেড স্ক্রিন বলে এটাকে, এক্সটেন্ডেড। আমি দেখাবো আমার এই Computer একটু পরে দিয়ে লাইভ দেখাবো তোমাদেরকে। তাহলে এটা মনে রাখবা, তাহলে তোমার Computer এর সাথে তুমি আরেকটা আরেকটা মনিটর যোগ করতে পারো, তার মানে ডাবল মনিটর করতে পারো। এটা এটা যারা অফিসিয়ালি কাজ করে, বড় বড় কাজ করে, খুব দরকার হয়। আমরা যারা আমাদের যারা অপারেটর আছে, অপারেটরের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। অপারেটররা এটা ইউজ করে আমাদের এখানেও। কোথায় আমার এই আমি দেখাবো আজকে তোমাদেরকে একটু অপারেটর কিভাবে কাজ করে হালকা, যদি সময় থাকে। ওকে, এটা হচ্ছে তাহলে তোমার ভিস্তার ডেস্কটপ সেটিং বলি display setting. Okay, display setting এর পরে আমরা দেখব কিবোর্ড, আগের মতোই কিবোর্ডকে তুমি ইচ্ছে মতো করতে পারো, মাউসকে চেঞ্জ করতে পারো, স্লো ফাস্ট করতে পারো, আগের কথাগুলোই, এটা ভিস্তার জন্য বলতেছি। printer সেটিং আগের কথাই, তুমি একটা printer কে ডিফল্ট করতে পারো, printer ইয়ে করতে পারো। উপরে দেখবা সব সময় কোনো জায়গায় দেখলে একটা টপ টপে দেখো একবারে কন্ট্রোল প্যানেল printer, তার মানে তুমি, আমি বলছিলাম যে কন্ট্রোল প্যানেলটা ইম্পর্টেন্ট, তুমি কোথায় কাজ করতেছো এখন, একবারে টপে দেখো, টপে লেখা আছে কন্ট্রোল প্যানেল printer. সব সময় যখন কিছু কাজ করবা, Computer অন করবা, চারিদিকে একটু চোখ মুখ খোলা রাখবা, আসলে সবকিছু দেয়া থাকে, আমরা দেখি না আর কি, এদিক ওদিক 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 দেয়া থাকে। তাহলে উপরে হচ্ছে কন্ট্রোল প্যানেল printer, printer এই জিনিসটা সব সময় চোখের মধ্যে একবার দেখবা যে তুমি কোথায় আছো। ওকে, তাহলে আমরা গেলাম ইউজার, ইউজার অ্যাকাউন্ট মানে কি, তোমার নামটাকে তুমি এখানে পিকচার, তোমার নামের ছবিটা চেঞ্জ করতে পারো, তারপর ইউজার নেম চেঞ্জ করতে পারো, ইউজার কন্ট্রোল করতে পারো, তোমার ডকুমেন্টটা শেয়ার করতে পারো। এগুলো অনেক একটু অ্যাডভান্স, এত কিছু জানার দরকার নাই। তুমি দেখো ইউজার নেম বা ইউজার পাসওয়ার্ড তুমি চেঞ্জ করতে পারো। আজকে আমি একটু দেখা দিব, পরে টেনে দেখাবো, তাহলে এগুলো এত বেশি ইম্পর্টেন্ট না, সেই জন্য আমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাচ্ছি। তারপর হচ্ছে আমরা ভার্সন কি, ভার্সন কোথায়, এটা কি, ওগুলো দেখাচ্ছে, এগুলো এত ইম্পর্টেন্ট না। তারপরে আমরা দেখবো হেল্পে, ওই হেল্প, এটা হেল্পটা একটু ডিফারেন্ট। হেল্প আমি এখানে দেখবো হেল্পটা কিরকম, আমরা টেনে দেখবো এগুলো, টেনটাই তোমাকে ফোকাস করবা, পরে আমি যা দেখাবো এক খুব মাইনিউটলি ফোকাস করবা, এগুলো চলে যাক, এটা এত এত ইম্পর্টেন্ট না। তারপর সার্চ দেখো, সার্চ নিচে এখন চলে আসছে সার্চ বাটনটা, এই ভিস্তাতে সার্চ করে তুমি খুঁজতে পারো। তারপর শাটডাউন বাটনটা পাশে দেখা যাচ্ছে, তারপর এটা একটু অন্য টাইপের, একটু ডিফারেন্ট করছে। তারপর অন অফ বাটনটা ডিফারেন্ট, একটু ডিফারেন্ট হয়েছে আগের চেয়ে। তারপরে হচ্ছে আমরা যাবো কোথায়, এই এই এবার Windows টেন। আমি দুটো স্ক্রিন দেখানোর পরে আমি আমার লাইভে আমার স্ক্রিনটা দেখাবো কিভাবে কাজ করতে হয়। এটা Windows টেন এর প্রথম স্ক্রিন, স্টার্ট স্ক্রিনটা জেনারেলি এরকমই হয়, এরকম হয় বা অন্য টাইপের হতে পারে, তুমি যখন কিনবা একটু ডিফারেন্ট হতে পারে, কিন্তু মোস্টলি এই টাইপেরই। বাম পাশে সবগুলো জিনিস থাকে এবং বাম পাশে কোনা একেবারে দেখো একটা সিম্বল আছে, চার কোনা একটা Windows সিম্বল আছে, ওটা হচ্ছে স্টার্ট। এখানে স্টার্ট লেখা থাকে না, কোনায় লেখা থাকে। নিচেরটা টাস্ক বার, টাস্ক বারের মাঝখানে আস্ক মি এনিথিং, তার মানে এটা সার্চ বাটন। তারপর দেখো একটা মাইক্রোফোনের চিহ্ন আছে, তারপর আছে ইন্টারনেট এক্সপ্লোরার, অনেক কিছু আছে। নিচেরটা একবারে লেফট কর্নারে কোনায় হচ্ছে যেটা থাকবে সাদা, ওটা হচ্ছে স্টার্ট বাটন। তারপরে সেটিং টেটিং আছে। এখন Windows টেন এর এটা হচ্ছে স্টার্ট স্ক্রিন, তার মানে তুমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ঢোকার পরে this is the beginning screen, এটাই এরকম টাইপের দেখা যায়। তো একেবারে এটার মতো হতে হবে কথা নেই, এটা হচ্ছে একটু ভিন্ন থাকতে পারে, but this is the starting screen for Windows ten. এবার আমরা আরেকটু দেখবো, আরেকটা আরেকটা স্ক্রিন দেখবো Windows টেন এর। এই এটা ছোট করে দেখাচ্ছি, অনেক কিছু দেখা আছে Windows টেন। এবার আমি আমার এটা এই এটা শেষ হয়ে গেল প্রেজেন্টেশন। সো আমরা লাইভ দেখাবো Windows টেন এর ব্যাপারগুলো। Windows টেন এর ব্যাপারগুলো আমরা প্রশ্ন দিব, প্রশ্ন যদি যারা যারা উত্তর করতে চায় উত্তর দিও, পরে আমরা তাদেরকে পুরস্কৃত করব যে ভালো করবে সবচেয়ে। তাহলে যারা কোশ্চেন থাকলে পরে কোশ্চেন করবা। তো আমার এখন প্রেজেন্টেশনটা এখানে আমি স্টপ করে দিচ্ছি। স্টপ করার পর আমি এখন যাব, আচ্ছা এটা রেকর্ডিংটা স্টপ করে আমি পরে Windows টেনে যাবো। Windows টেনটা আমি তোমাকে লাইভ আমার Windows দিয়ে দেখাবো। রেকর্ডিংটা আপাতত।